গাইস এই যে দেখেন একটা বাউয়া বিলাই, বাউয়া ব্যাংক শুনছেন কিন্তু বাউয়া বিলাই কখনো আপনারা দেখেন নাই।
বাবা বিলাইরা কি জানি খায়।
এই হচ্ছে বাউয়া বিলাই, দেখেন ওনার একটু মুখের মুখের অবস্থা দেখাই, মুখের কি পরিস্থিতি। বিলাই হাত সরা বাউয়া বিলাই
বাবা বিলাই, বাবা
কল্লা
বাবা বিলাই তুই কাঁঠাল কাটতে যাবো গেছ।
আজকে মূলত আমরা একটি কাঁঠাল পাড়তে যাব। আমাদের গাছে একটি কাঁঠাল পেকেছে, তো আমরা সেজন্য গাছের নিচে এসে প্ল্যান করতেছি কীভাবে কাঁঠালটি পাড়া যায়। ওই যে দেখা যাচ্ছে, যদিও এখান থেকে ক্লিয়ার দেখা যায় না।
এই হচ্ছে আমাদের দ্বিতীয় বাউয়া বিলাই।
মূলত এই হচ্ছে আমাদের কাঁঠাল। এই পাশের যে কাঁঠালটা দেখা যাচ্ছে আমরা সেই কাঁঠালটা পারবো। কাঁঠালটা পেকে গেছে। আমাদের হাসিব গাছে উঠতেছে পাড়ার জন্য। মূলত হাসিব উপরে উঠবে, তারপরে হচ্ছে কাঁঠালটা পারবে। সে পর্যন্ত আমরা নিচে অপেক্ষা করতেছি।
এই যে নাম কি তোমার?
বাবা বিলাই, বাবা বিলাই,
হ্যাঁ বাবুয়া বিলাই, তুমি কি খেতে চাও?
হাওয়ানি হাওয়ানি, হ্যাঁ
কাঁঠাল। তুমি কি খেতে চাও?
হাওয়ানি।
তুমি কি খেতে চাও?
পাত কাটি হচ্ছে,
এই হচ্ছে আমাদের, হ্যাঁ
আমার একটু পারে না
এই হচ্ছে আমাদের কাঁঠাল খাওয়ার প্লেয়ার। দেখি তুমি হাতে কি দিয়েছো, কি খেতে এসেছো, কি খেতে এসেছো?
পাত খেতে ওই চালা
ওই যে দেখা যাচ্ছে আমাদের কলাবধূর হাসিব কাঁঠাল পাড়ার জন্য প্রস্তুতি। সে নিচ থেকে রশি উঠাচ্ছে, বস্তা উঠাচ্ছে, দেন হচ্ছে এটা বাঁধবে, তারপর সুন্দরভাবে বেঁধে তারপর এই কাঁঠালটা উপর থেকে পাড়া হবে। যেহেতু পাকা কাঁঠাল আর একসাথে দুইটা কাঁঠাল, সেই ক্ষেত্রে আমরা অনেক সতর্কতার সহিত কাজ করতেছি। হাসিব খুব অভিজ্ঞতার সহিত কাজ করতেছে, দেখাই যাচ্ছে। হ্যাঁ, সে এখন বস্তা ভরতেছে কাঁঠালটা। বস্তা ভরার পর হচ্ছে রশি দিয়ে বাঁধবে বস্তার মুখটা, দেন আস্তে আস্তে নিচে নামাবে।
এই হচ্ছে আমাদের সানি, আর হচ্ছে সিয়াম। সিয়াম আগে থেকে খাওয়ার জন্য প্রস্তুত। অবশ্য মানুষ এই সময় কাঁঠাল খায়, আমাদের ফাঁকিও খেয়েছে, এখন আমরাও খাবো। দেখা যাক আজকে কাঁঠালটা কিরকম হয়।
তো হাসিব কাজ করতেইছে করতেছে সে, কারণ যেহেতু উপরে খুব ক্রিটিক্যাল জায়গা, সে তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে যাচ্ছে। তো অলরেডি কাঁঠালটি আমাদের নিচে নেমে এসেছে। আমরা এখন কাঁঠালটি নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। এখানে খুলে প্যাকেট খুলে দেখাচ্ছেন, এই যে দেখা যাইতেছে যে কাঁঠালটা অলরেডি খেয়ে ফেলেছে পাখি। এই কাঁঠালটা আমরা খাবো।
যেহেতু গাছ পাকনা কাঁঠাল, সবাই খাওয়ার জন্য প্রস্তুত, অলরেডি শুরু করে দিয়েছে। সানি খাচ্ছে, সিয়াম খাচ্ছে, আমরাও পাশে থেকে খাচ্ছি, যেটা হয়তো বা ক্যামেরার সামনে আসতেছে না। সিয়াম নিষেধ করতেছে ভিডিও করার জন্য, তারপরও ভিডিও করতেছি।
আসলে গাছ পাকনা কাঁঠাল খাওয়ার মজা আলাদা, যেটা হয়তো সবাই উপভোগ করতে পারবে না।
কত সুন্দর
কাঁঠাল একদম সেই অনেক মিষ্টি কাঁঠালটা আসলেই। তো আমরা ভাগাভাগি করে সবাই খাচ্ছি, আমাদের ফুফু আমাদেরকে ভাগ করে দিতেছে আর আমরা খাইতেছি মজার সাথে, সবাই খাচ্ছে। তো আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।